আজ সেই সাতাইশ এপ্রিল পেকুয়াবাসীর জন্য ঐতিহাসিক এক বিশেষ দিন। আজ থেকে তেইশ বছর আগে আমরা পেয়েছি বাংলার মানচিত্রে এক নতুন পরিচয়। গৌরব করে বলতে পারছি আমরা পেকুয়াবাসী। আমাদের রয়েছে আলাদা উপজেলা, থানা, ডাকবাংলো সহ ইত্যাদি। দুই হাজার দুই সালের সাতাইশ এপ্রিল তৎকালীন সময়ের চার দলীয় জোট সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে যোগাযোগ প্রতিমন্ত্রী পেকুয়া চকরিয়া তথা পুরো কক্সবাজারবাসীর প্রাণের স্পন্দন পেকুয়ার কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমদ এই উপজেলা প্রতিষ্ঠা করেন। পেকুয়া উপজেলা দুই হাজার দুই সালের তেইশে এপ্রিল প্রতিষ্ঠিত হয়। কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার পঁচিশটি ইউনিয়ন হতে ষাটটি ইউনিয়ন নিয়ে ও বর্তমান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের প্রচেষ্টায় নবগঠিত পেকুয়া উপজেলার সৃষ্টি হয়। তথ্যসূত্রে জানা যায়, সালাউদ্দিন আহমেদের ঐকান্তিক প্রচেষ্টায় দুই হাজার দুই সালের সাতাইশ মার্চ সরকারের প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত নিকার সভায় কক্সবাজার জেলার আটতম ও দেশের চারশত সাতষট্টিতম উপজেলা হিসেবে পেকুয়া উপজেলার গোড়াপত্তন হয়। একই বছরের সাতাইশ এপ্রিল পেকুয়া উপজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই ঐতিহাসিক পদক্ষেপের মাধ্যমে পেকুয়াবাসীর জীবনে সূচিত হয়েছে উন্নয়নের এক নতুন দিগন্ত। উপজেলা প্রতিষ্ঠার পর থেকে পেকুয়া বিভিন্ন ক্ষেত্রে অভাবনীয় উন্নতি লাভ করেছে। এই অঞ্চলের মানুষ আজ গর্বের সাথে অনুভব করতে পারে সাবমেরিন ঘাঁটির মতো একটি গুরুত্বপূর্ণ স্থাপনার উপস্থিতি। প্রশস্ত সড়ক যোগাযোগ ব্যবস্থাকে করেছে আরও উন্নত ও সহজতর। শিক্ষা ও স্বাস্থ্যসেবার সম্প্রসারণের পাশাপাশি আমরা পেয়েছি সাব রেজিস্ট্রার অফিস, আধুনিক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জিএমসি ইনস্টিটিউটের মতো সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠান। কৃষিভিত্তিক অর্থনীতির উন্নয়নে স্থাপিত হয়েছে আলাদা কৃষি অফিস এবং শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ, বিএমআই কলেজের মতো বিদ্যাপীঠ নতুন প্রজন্মকে জ্ঞান অর্জনে সহায়তা করছে। আর্থিক লেনদেনকে সহজ করতে এখানে প্রতিষ্ঠিত হয়েছে স্বতন্ত্র ব্যাংক শাখা। রাবার ড্যাম নির্মাণের ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পেয়েছে, যা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একশত উনচল্লিশ দশমিক নয় আট বর্গ কিলোমিটার আয়তনের পেকুয়া উপজেলা প্রাথমিকভাবে পাঁচটি এবং পরে সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়। ইউনিয়নগুলো হচ্ছে পেকুয়া সদর, রাজাখালী, শিলখালী, বারবাকিয়া, টইটং, মগনামা ও উজানটিয়া ইউনিয়ন। পেকুয়া উপজেলার পশ্চিমে রয়েছে কুতুবদিয়া উপজেলা, দক্ষিণে মহেশখালী উপজেলা, পূর্বে রয়েছে চকরিয়া উপজেলা এবং উত্তরে বাঁশখালী উপজেলা অবস্থিত।
পেকুয়া একটি উপকূলীয় এলাকা যা মাতামুহুরী নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন শাখা প্রশাখা দ্বারা বেষ্টিত। পেকুয়ার আদি এলাকা হচ্ছে সাবেক গুলদি, যা বর্তমানে পেকুয়া সদরে অবস্থিত। জানা যায়, আঠারোশো সাতাশি সালের ক্যাডাস্ট্রাল সার্ভে অনুযায়ী পেকুয়ার নাম পাওয়া যায় পেকুয়া দ্বীপ হিসেবে। তবে পেকুয়ার নামকরণের ক্ষেত্রে বেশি প্রসিদ্ধ তথ্য হল পেক থেকে পেকুয়ার নামকরণ করা হয়েছে। পেক অর্থ খাদা। এক সময়কার বনজঙ্গলে ভরা উপকূলীয় পেকুয়া কাদামাটিতে পূর্ণ একটি ফেরা এলাকা ছিল, আর সেখান থেকেই পেকুয়ার নামকরণ করা হয়েছে। প্রিয় দর্শক, পেকুয়া উপজেলার প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে দয়া করে একটি লাইক দিবেন, শেয়ার করে দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে জানাবেন।